নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো এই শীতকালে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন খেজুর গাছ। এই খেজুর গাছ কেটে রস বের করে কিভাবে গুড় তৈরি করা হয় সেই ভিডিও আজকে আমি তৈরি করব। তো মলয় সাঁতরা ব্লগে আপনারা আজকের এই শীতের মরশুমে বাঙালির ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, এই পৌষ মাসে পিঠে পার্বণের সঙ্গে খেজুরের গুড় খাওয়ার যে মজা এবং রস থেকে কিভাবে গুড় তৈরি করতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের আজকের এই বিশেষ ভিডিওটা। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো, খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি করতে হয়। দেখুন, খেজুরের রস গাছ থেকে নামানোর পর এটা জিরেন কাঠের রস ঢালা হচ্ছে কড়াইতে, ডাইরেক্ট ছেঁকে নেওয়া হচ্ছে ছাঁকনি দিয়ে। দেখুন, ছাঁকনিটা দিয়ে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে আর টকবক করে ফুটবে একটু পরেই আপনাদের দেখাবো। তা এই মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর দেখতে থাকুন এই কনকনে ঠান্ডায় শীতের সময় খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি করতে হয়। দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, খেজুরের রস ফুটছে এবং কাঠের জাল জ্বলছে দেখছেন। আর এই যে ওপরে সাদা সাদা গেঁজা গেঁজা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে গাদ বলা হয়। এই গাদগুলোকে আস্তে আস্তে কাটিয়ে নিতে হয় এবং খেজুরের রস থেকে খেজুরের গুড় করতে পাতলা গুড়, খুব সুস্বাদু এবং সুগন্ধি গুড় তৈরি হয়। আর এই যে গুড়টা তৈরি হচ্ছে এটা সম্পূর্ণটাই জিরেন কাঠের রস। 3 দিন 4 দিন জিরেন দেওয়ার পর গাছটে কেটে যে রসটা বেরোয় তাকে জিরেন কাঠ বলা হয়। তা এটাই আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। এই পৌষ মাসে পিঠে পার্বণ হয় বাঙালির ঘরে ঘরে। বিভিন্ন রকম পিঠের আস্বাদন এই পৌষ মাসেই আমরা পাই। আর কয়েকটা দিন পরেই পিঠে পার্বণ। আর এই পিঠে পার্বণে খেজুরের গুড় না হলে বাঙালির চলে না। তো দেখুন কি সুন্দর ফুটছে, ধোঁয়া উঠছে দেখুন, এবং গাদ জমা হচ্ছে। গাদগুলো চামচ দিয়ে আস্তে আস্তে কাটিয়ে নেওয়া হচ্ছে। দেখুন এই বাটিটায় গাদ আছে। আর এই যে কলসটা দেখছেন, ভাঁড়টা দেখছেন, এতে এখনও খেজুরের রস আছে। এটাও আবার ছেঁকে ওতে দেয়া হবে।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, খেজুরের রস টকবক করে ফুটছে, আর ফুটতে ফুটতে রসের রঙটা আগে সাদা ছিল, দেখুন কি সুন্দর লালচে টাইপের রং হয়ে যাচ্ছে। ফুটে ফুটে এইভাবেই খেজুরের গুড়টা তৈরি হয়। আর এই খেজুরের গুড়টা ঘরোয়াভাবেই তৈরি হচ্ছে বন্ধুরা, কারণ এটা ব্যবসায়িক নয়। আমার একটা বন্ধু খেজুরের গাছ কাটে প্রত্যেক বছর, আর আমরা এই দিনটার অপেক্ষায় থাকি যে পৌষ পার্বণে একটু ওই নতুন গুড়, খেজুরের গুড়, সুস্বাদু গুড় আস্বাদন করব। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে গাছ কাটতে হয়, রস বের করতে হয়। তো আপনারা ঘরোয়াভাবে এইভাবে খেজুরের গুড় তৈরি করে দেখতে পারেন, আর এর যা স্বাদ কোনোদিন ভোলা যাবে না, মুখে লেগে থাকবে। দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। দেখতে থাকুন। দেখছেন বন্ধুরা, এই কনকনে ঠান্ডায় উনুনে খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি করতে হয়। দেখছেন কড়াইয়ে খেজুরের রস ফুটছে, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি মলয় সাঁতরা। আমার ব্লগে আজকের এই ভিডিওটা দেখছেন। দেখুন কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি হয়। এই যে সাদা সাদা এগুলো দেখছেন, এগুলো হচ্ছে গাদ। এগুলোকে আস্তে আস্তে কাটিয়ে নিতে হয়। দেখুন, আর টকবক করে ফুটে গুড়টা প্রায় লাল হয়ে আসছে। এইভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই খেজুরের রস থেকে গুড় তৈরির ভিডিওটা। বন্ধুরা দেখছেন কড়াইতে রস ফুটছে, আর রংটা আস্তে আস্তে সুন্দর গুড়ের কালার হয়ে যাচ্ছে, খয়েরি টাইপের। এই কড়াইটা আপনাদের প্রথম থেকে ভিডিওটা দেখিয়েছি, প্রায় 5 লিটারের মতো রস ছিল, কিন্তু ফুটতে ফুটতে এখন প্রায় 2-2.5 লিটার হয়ে এসছে। প্রকৃত গুড়টা তৈরি করতে এখনও অনেকটাই সময় লাগবে বন্ধুরা। এই 5 লিটার রস থেকে বেশি হলে আমরা 700 থেকে 750 গ্রাম প্রকৃত গুড় পাবো, যার স্বাদটাই আলাদা হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখুন, ভিডিওটা আর বড় করব না। মোটামুটি খেজুরের রস থেকে গুড় তৈরির প্রসেস বা পদ্ধতিটা আপনাদের আমি দেখালাম, আপনারাও বাড়িতে চেষ্টা করতে পারেন।
আর বাজারে অনেক রকম গুড় পাওয়া যায়, কিন্তু প্রকৃত গুড় তৈরি করতে গেলে আমরা এই ভিডিওতে আপনাদের সেই ছবিটা দেখালাম যে সুন্দর খেজুরের রস থেকে গুড় তৈরি করার যে পদ্ধতি, কিভাবে তৈরি করবেন খেজুরের রস থেকে গুড়। আর এই যে পাতলা গুড়, সরু চাকলি পিঠে, পুর পিঠে, বাঙালির হাজারো রকম পিঠের সঙ্গে এই গুড় যদি মিশিয়ে মাখিয়ে খাওয়া যায়, আহ মনটা ভরে যায় বন্ধুরা। তো পৌষ পার্বণে আমরা এই গুড় দিয়ে পিঠে খাবো, আপনারাও বাড়িতে খাবেন। দেখতে থাকুন আমার এই ভিডিওটা। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।